আলাইকুম, welcome to my channel Harun Rashid vlog. আমরা এক বাজারত আসলাম, এক ভাইয়ের সবজি আমরা কিনি নেব, আপনারা দেখি থাকেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা চাচা, কত করে দিছেন?
হ্যাঁ, দশ টাকা করি, দশ টাকা করে হোলসেল দিচ্ছি।
দশ টাকা করে হোলসেল দিছেন নাকি? হয় নাকি?
হ্যাঁ
আমরা এগুলো সবগুলো নেবো,
হ্যাঁ, সবগুলো নিল দশ টাকা নেবো,
সবগুলো নেবো, সবগুলো নিলে দশ টাকা নিবেন।
দশ টাকা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমরা মাপো।
মাপা আছে এটি পনেরো কেজি, ষোলো কেজি, পনেরো কেজি আছে, পনেরো কেজি আছে।
কত? পনেরো কেজি আছে। ও আচ্ছা আচ্ছা, এলা তোমরা মাপো, আধা কেজি করে মাপো।
কতগুলো করি? আধা কেজি করে। ঠিক আছে। এতগুলো আধা কেজি মাপে কি করবেন?
হ্যাঁ, আমার দরকার আছে।
এতগুলো আধা কেজি মাপে কি করবেন? এ মানে আধা কেজি নিবে খাবার, তুমি এতগুলো নেন আধা কেজি করি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা মাপো। ও একজন আইসো তো, হ্যাঁ ভাই, কাই হোক একজন আইসো তো, অল্প হেল্প করো। হ্যাঁ ভাইজান, অল্প হেল্প করো। হ্যাঁ না, আইডিয়াতে নয়, হেল্প করো, অল্প অল্প হেল্প করো। সবাই ভরান তো ভাই। হ্যাঁ ভাই আইসো, একজন একজন করে ভরান, একজন হেল্প করো, কাইও নাই, কাইও হেল্প করবে নন।
আমার হাতে কাটা আছে, নাহলে হেল্প দরকার নেই বাবা, হেল্পের দরকার নেই, হাতে পাল্লা আছে।
হ্যাঁ হ্যাঁ, আধা কেজি করি এটি মাপি, এই সাইডে রাখো, এই সাইডে।
এই হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গিটেও দাও, গিটেও দাও, গিটেও দিয়ে রাখো।
আবার তুই গিটো দেখালি
একজন একজন আইসো, একজন আইসো ভাই, আপনি আইসেন, আইসেন, একজন আইসো, এটি আইসো, গিটেও দাও, একজন গিটেও দাও।
ভাই, গিটো দেখো তুই মালগুলো
হ্যাঁ, গিটেও দিতে টান পান। হ্যাঁ, আমনুর ভাই এদিকে এসো, আমনুর ভাই এসো, আমনুর ভাই এটা গিটেও দাও, একটা করে গিটেও দেন, গিটেও দাও।
এতগুলো আধা কেজি করে কি করবেন তুমি?
হ্যাঁ, কাম আছে, কাম আছে, তোমরা লাইন করে রাখো।
কি করবেন এতগুলো? হ্যাঁ, গরিব মানুষ দিবেন নাকি?
হ্যাঁ, আপনার কি মনে হয়?
গরিব মানুষ দিবেন? ওটা তো দেখা যাচ্ছে গরিব মানুষ দেওয়া বলি।
না এলে মুই বিক্রি করিম।
না না, দেহ
হ্যাঁ, সব গিলে আছে, মুই এলে সব মুই বিক্রি করিম, বুঝছেন না?
হ্যাঁ, গরিব মানুষের দেওয়া বলি দেখা যায়।
হ্যাঁ, মাপো, অল্প অল্প হাত চলান তাড়াতাড়ি। হ্যাঁ আমনুর ভাই, অল্প সাইজ, মানে সাইজ করি রাখেন, সাজে থন, সাজে থন, দেখতে যখন ভাল লাগে।
এই ভাই, এই
এটি ব্যবসা করবি রাখছি তো আমরা, বুঝছেন না নাই?
এই ভাই, এই এই ভাই, মোর ঠোঙা কম হবে, এটি এক পোয়া ঠোঙা মোর কথা কয় কথা।
হ্যাঁ হ্যাঁ, ঠেঙা ঠোঙা নিয়ে এসো তোরা, ও কাই হোক ঠোঙা নিয়ে এসো, যাও।
ছয় ইঞ্চি ঠোঙা এক পোয়া চাই, কত ছয় ইঞ্চি ঠোঙা এক পোয়া চাই এই দোকানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলে একটু ঠোঙা কম হবে, ঠোঙা নিয়ে এসো,
তা আমি ছয় ইঞ্চি ঠোঙা
ঠোঙা নিয়ে এসো। এটা গিটু গিটু দাও, কাক করলেন ঠোঙা আনবে?
ওই যে ভাই, ঠিক আছে, দেশে একটা ভাই মানে ঠোঙা শর্ট করি গেল, ঠোঙা শর্ট করি গেল, তোমরা এতগুলো করলে কি করেন বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ, মাপন। হ্যাঁ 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 হ্যাঁ, এনে করলে আমরা বিক্রি করে দেবো। বহুক্ষণ থাকি আপনি ওয়েট করি আছেন।
ও মেলা বেশি না হয়, বেশি না হয় আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি না হয় না, ওই জন্য ইনশাল্লাহ বেশি হয়ে গেলে আপনার, তাহলে আপনার আপনারটা হয়ে গেল, আমার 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 পাল্লা পড়বে, বুঝছেন?
হ্যাঁ, বা কই ভালো ভালো কামে করছেন না, না না, এটা ভালো কাম করছেন।
হ্যাঁ, বাঁধো বাঁধো।
আমি কতক্ষণ থেকে বসি, দুই ঘন্টা থাকি।
হ্যাঁ, এই গিটো দেন, এটা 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 আমনুর ভাই, এটা গিটো দাও, এটা গিটো দাও।
দুই ঘন্টা তিন বসি দামে না কয়।
ওই ঠোঙা নিয়ে এসো,
ঠোঙান রে।
ঠোঙা নিয়ে এসো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতগুলো করে মাপে লাগছেন?
আধা কেজি, আধা কেজি করে।
আধা কেজি, এক পন হয়তো।
হ্যাঁ, এক পোয়া না, আধা কেজি, আধা কেজি বেশি আছে তাও।
আচ্ছা ঠিক আছে, বেশি আছে না
হ্যাঁ
চাচা?
হ্যাঁ, হল সব কমপ্লিট হয়েছে, কমপ্লিট শেষ হয়েছে, সব কমপ্লিট শেষ।
হল সব কমপ্লিট হল। আচ্ছা হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে।
আমাকে খালি করে দিচ্ছি দশটা।
এই কটা কি করবেন?
কোন কটা? এই কটা, এই কটা, এই কটাও দেবো, এই কটাও দেবো, নিয়ে যাও।
এই কটা? হ্যাঁ
আমার ক্ষেতের জিনিস দিতে তো অসুবিধা নাই না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমনুর ভাই এটি গণ তো কয়টা আছে?
নাও নাও।
আমনুর ভাই গণ, হ্যাঁ গণ, গণি পালা করো, সোজা সোজা, এটি সোজা পালা করো, বস্তা সরান।
সরকার বস্তা। তোমরা একসাথে সরো। হ্যাঁ, ভিডিও করবেন না।
আচ্ছা আপনি যে কবা লাগছেন যে আমরা এলে কি কর্ম, হ্যাঁ আপনার পয়সা কথা না, আমরা কি কর্ম অল্প দেখেন।
হ্যাঁ, এতগুলো করলে কি করবে তোমরা? হ্যাঁ ঠিক আছে, বিক্রি করছি।
হ্যাঁ এলা তো আপনি বিক্রি করছেন না, এলা সব করলে এলে আমার, এলা এলে আমরা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আঠাশটি হয়েছে।
আঠাশটি হচ্ছে।
আঠাশটা আঠাশটি প্যাকেট হবে, আঠাশ জন পাবি না?
হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে এগুলো আমরা বিক্রি করবো না আমনুর ভাই?
বিক্রি করবো না, বিক্রি করবে যে কিনি নিল এলা আমরা
কত করে টোপলা বেচে দেন?
এবারটাই দশ টাকা করে নিল, আমরা বিশ টাকা করে বেচাবো।
বিশ টাকা করে বেচে দেন।
হ্যাঁ,
রাইস আপনি কি নিবেন নাকি করলে? হ্যাঁ নিবেন। আচ্ছা, ও আমার মোজাম্মেল ভাই করে গেল। ও মোজাম্মেল ভাই এটা দেন। এই যে রাইস, এটা কি লেখা আছে? হ্যাঁ এটা কি লেখা আছে?
ফ্রি ফ্রি
তো এটা ফ্রি হবে। হ্যাঁ এই যে ফ্রি হবে চাচা, এই যে ফ্রি। আচ্ছা যার যার প্রয়োজন আছে করলে খাবিয়েন এক শ্বাস, তাই একটা একটা করে টোপলা নিবের পান,
ফ্রি
একটা একটা করে নিবের পান। এই যে এখানে ফ্রি দেখা যাচ্ছে, কাড়া মারা করেন না, একটা একটা করে নাও, একটা একটা করে নাও। এই যে ফ্রি, এই যে ফ্রি, একটা একটা করে নাও, একটা একটা করে নাও।
ফ্রি ফ্রি, একদম
হ্যাঁ ফ্রি, হ্যাঁ নাও যাই। হ্যাঁ হ্যাঁ, এখন কথা হল কি, এই যে এটা ফ্রি হয়ে গেছে, তাহলে পয়সা কাই দিবে?
একদম ফ্রি। আপনি খাও, ফ্রি ফ্রি হয়ে গেছে। ওইটা তোমরা দিবেন।
আমরা দেব।
হ্যাঁ,
আচ্ছা তোমার তোমাক পয়সা দিছি নাকি?
না দেন নাই, দেন নাই।
না দেন নাই। তাহলে তোমার কত হল?
আমার হল দুইশো, দুইশো কত পয়সা করলাম মোবাইলত খেয়াল নাই।
হ্যাঁ ওই আমনুর ভাই ক্যালকুলেটর মারো।
হ্যাঁ, ক্যালকুলেটর
মারবে না মোর বয় না
হ্যাঁ
মার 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 মার
না আমরা
না না মুই মারবে লাগতো।
মার মার
কয় কেজি?
পনেরো কেজি ধরো। হ্যাঁ, পনেরো কেজি, পনেরো টাকা,
পনেরো কেজি, পনেরো কেজি, পনেরো কেজি।
পনেরো টাকা করে।
পনেরো কোটি মার।
হ্যাঁ, দুইশো পঁচিশ। ষোলো কেজি না পনেরো কেজি?
পনেরো কেজি নয়শো গ্রাম হচ্ছে, তখন বাদে দিছি পনেরো কেজি দাম আছে।
পনেরো কেজি না, পনেরো কেজি
পনেরো কেজি,
পনেরো টাকা করে ধরলো, দুশো পঁচিশ টাকা হয় নাকি?
পনেরো টাকা। হ্যাঁ, দুইশো
দুশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা, পেপার চল্লিশ টাকা।
তাহলে
হ্যাঁ না, হ্যাঁ
তোমার লস হবার না ইনশাল্লাহ। হ্যাঁ, এলা কথা হল কি তোমার কথা, এই যে দুইশো পঁচিশ টাকা, সে জায়গা তোমাক এই যে আড়াইশো টাকা দিল, বুঝছেন?
দুইশো পঁচিশ। হ্যাঁ
চল্লিশ টাকা দশ টাকা বেশি দেওয়া হয়েছে।
ঠিক আছে।
প্রিয় দর্শক, এই ভিডিও যদি ভাল লাগি থাকে তাহলে আপনারা শেয়ার বেশি বেশি করে করবেন। এই ধরনের ভিডিও যদি আমি বানাই তাহলে শেয়ার বেশি বেশি করে করবেন। কি বল ভাই, শেয়ার করবেন না নাই ভাই? শেয়ার করবেন না নাই? হ্যাঁ, শেয়ার করবেন তো? এই ধরনের ভিডিও বানান, এই ধরনের ভিডিও বানাইলে শেয়ার বেশি বেশি করে করা লাগবে।
হ্যাঁ, কর্ম
হ্যাঁ, কি করেন মোজাম্মেল ভাই,
কর্ম।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ হ্যাঁ ইনশাল্লাহ।
আছেন তো?